Dime si tú sola en la cama te toca.
এই কি হলো? এই তুই তেল নিচ্ছিস, তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই তেল ঢালছিস, তেলের দাম কত জানিস তুই? হ্যাঁ,
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে।
তুই তো আমার তেলে হাত দিস নি, তুই আমার জানে হাত দিছিস। হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার কাছে না শুনি তেল নিছিস? হ্যাঁ,
বন্ধু মার সট্টা, ও বন্ধু মার।
বলছিলাম আব্বা, গোসল করতে যাব তো, তাই একটু তেল নিতেছিলাম মাথায় নেওয়ার জন্য। আমার আবার তো ঠান্ডার সমস্যা আছে, এই জন্যে।
এই তুই তেল নিচ্ছিস, তুই তেলের দাম কত জানিস? তুই গোসলের ভালো কথা, তুই তেল নিচ্ছিস কি জন্যে? হ্যাঁ, তুই তা জানবি কে? হ্যাঁ, তুই তো খালি বাড়ির সাথে ঘুমাতি আর খাতি, বাপের মতো হওয়া শেখ।
আব্বা আমার ভুল হয়ে গেছে, তোমার তেল তোমার কাছেই রাখো, আমার আর লাগবে না নইতে।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো।
আব্বা সাত দিন পর শ্যাম্পু করতে যাচ্ছি, আজকে কিছু বললো না প্লিজ আব্বা, দয়া করে মাফ করে দাও আব্বা।
তুই শ্যাম্পু নিচ্ছিস? হ্যাঁ, তো শ্যাম্পু নেওয়ার কথা আছে মাসে একবার। এই তুই শ্যাম্পু অর্ধেক এই এই মাসে মাখবি, আর আর এক মাসে আর অর্ধেক মাখবি। হ্যাঁ, তুই জমিদারের বাচ্চা হয়ে গেছিস। হ্যাঁ,
এই নাও তোমার শ্যাম্পু, আমার শ্যাম্পু লাগবে না নে, শ্যাম্পু বাদেই আমি মাথায় নেব।
এই তুই কোন যাচ্ছিস? এদিকে আয়, নতুন গামছা নিচ্ছিস চলে যাচ্ছিস, এদিকে আয় আমার কাছে আয়। হ্যাঁ ধর এটি না
এই নাও তোমার গামছা।
দে। আরে শোন, ঘন ঘন ভিজাবি না, তাহলে কিন্তু রং জ্বলি যাবি নে। হ্যাঁ, মনে যেন থাকে। এই গোসল করে এত ঘন ঘন মাথা মুছারি দরকার কি? রোদের পাত দাঁড়া থাকবি, দেখবি তোর মাথাটা তো সব শুকো যাবি নে, বুঝছিস? এই গোসল করতে করতে যাচ্ছিস যা, মোটরে গোসল করিস নি, এই মাসে দেড়শো টাকা বিল আইছে, বুঝতে পারিস তো? ওই পুকুরি যা, দেখছেন তোর কারেন্ট বিল লাগবি না রে।
তোমার মোটর তোমার কাছেই রাখো, আমি পুকুরেই গোসল করবো না।
Dime si tú sola en la cama te toca.
এই এই মুরগি তো বড় হয়ে গেছে, এই মুরগি বাজারে নিয়ে গেলে কিছু না হলো পাঁচশো টাকা বিক্রি হবে না। মুরগি তো আমার চোখে চোখে রাখা লাগবে, হ্যাঁ, নাই তো চোরে তো নিয়ে যাবি না। এ খেপা, খেপা রে, এ খেপা, এই তুই কোন ছেলে?
কি হয়েছে আব্বা, কি হয়েছে?
হ্যাঁ, তুই মুরগি যে রয়েছে তো চোরে নিয়ে যাবি না, তোর চোখে পড়ে না?
গোসল করতেছিলাম।
হ্যাঁ রে, এই তোরা কি করিস রে?
হ্যাঁ,
হ্যাঁ,
কি করতে হবে তাই বলো।
মুরগি ভালো করে দেখি রাখবি, না হলে দেখছে নে। এই মুরগি এখন তুই দেখি রাখবি বুঝছিস, না হলে চোরে নিয়ে যাবি দেখছে নে।
ঠিক আছে, পাহারা দিতে বলছো দিবি নে, দুইজন জোন নাও, জোন এসে পাহারা দিবি নে।
এই আমি জোন নেবো মানে? হ্যাঁ, এই মুরগি তুই পাহারা দিবি, আমি বাজারে যাব, তুই সারাদিন এই মুরগি এখানে পাহারা দিবি। তোর মতো দামড়া সওয়াল থাকতি আমি কি করতে পাইট নেবো?
বলছিলাম আব্বা, তুমি যদি বাজার থেকে সারাদিন না আসো, আমার কি বসে সারাদিনই মুরগি পাহারা দিতে হবে?
হ্যাঁ, তোর কোনো সমস্যা? হ্যাঁ,
তো আব্বা আমার কি সমস্যা? আমার কোনো সমস্যা নাই, মুরগি দেখবো নে। তে আমার কি এখনই থেকে কি মুরগি দেখতে হবে?
তোর এখন তুই পাহারা দিবি, আমি যত বেলা বাজারতে না ফেরবো তত বেলা তুই এখানে পাহারাই দিবি। হ্যাঁ, আমি যা বলে গেলাম তাই করবি।
আব্বা তো মুরগি দেখতে বললো, দেখি নাহলে তাই সে আবার বাজাতে ছাড়বে না।
ये कहाँ फंस गया भाई मैं?
আহ, আবার আব্বা তো বললো মুরগি থেকে চোখ সরাবে না।
Dime si tú sola en la cama te toca.
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ রাখে একরকম। আরে সাইদার আলী, তোরা কোন যাচ্ছিস? তোরে যেখানে দেখি তোরা সব লাট সাহেবের মতো ঘুরি বেড়াইস। তোরা কি মস্তান টস্তান হয়ে গেছিস নাকি? গরম ভাতের পোঙা মারি বেড়াও, আর তোমরা কি এলাকার মাগনা মাছও দেখা পড়িস নাকি তোমরা?
চাচা আপনি একটু কি একটু ভুল আছে চাচা, অল্প কিন্তু ভুল আছে। আমরা আছে মাংনা মাসুদ না, মাংনা মাসুদ না, আমরা একটা আস্ত একটা ভোতায়। এই জন্যই তো তোমার মতো লোক আমারে পুঙায় খোঁচা মারি বেড়ায়।
আমি শুনেছিলাম মানুষের চরিত্র বলে কপালে লেখা থাকে না, মানুষের চলাফেরা আচার ব্যবহার দেখলে পরে বোঝা যায়। তোর দুটি দেখলি মনে হয় যে তোরা আসলে রাস্তা টুকায়। এই দুনিয়ায় যত খারাপ মানুষ আছে তার ভিতরে মনে হয় যে তোরা এসে গিয়ে এক নম্বরে আছিস।
ও কি কাকা, এ কথাকে তুমি আজকে জানছো?
তোর মতো খারাপ মানুষ আমার জীবনে আর দ্বিতীয় দ্বিতীয় অফিস আমি দেখিনি। তোর সাথে কথা বলতে গেলে আমার রুচিত বাজে। আমার সওয়ালের দেখি তোরা একটু শিখিস। আমার সওয়ালের গা দিয়ে ভদ্রতা চুয়া চুয়া পড়ে।
এই চাচা, এই মুখে লাগাম দে কথা বল, নাই কিন্তু মুখে ভরে দেব। Lollipop lollipop. আর আপনি সিনিয়র মানুষ বলি আপনাকে আমি ভালো করে চিনি। আর আপনি চলতে একটা হাফ লেডিস, আর ও যদি বিয়ে করে তো বই থাকবি না নে।
ভালো করে কথা বলি না, টাইনি একটা চড় মারবো না। ইয়াদব সওয়াল বল।
এই আর তো পারলাম না, কখন তুই ভালোভাবে কথা বলছে, আর কিন্তু সহ্য করতে পারছিনি কিন্তু। আর আপনি কিন্তু সম্মান হানি হয়ে যাবেন, চোখের সামনে তো তাড়াতাড়ি কিন্তু যান কিন্তু।
তোর বাপ আজ পর্যন্ত আমার সালাম দিয়ে কথা বলে, হ্যাঁ? আর তোরা আমার সালাম সম্মান দিতে পারিস নি?
তুমি মুরব্বী চাচা বলে আজ তো কিন্তু বাইসে যাচ্ছিস না, তোর টাক একদম বাইরে আমি একদম একদম আলু ভাই করে ফেলতাম। আরে কাকা, তুই কাজটা কিন্তু ভালো করলি নি। এই মারের আসল আমি সুদে আসলে উঠা নেব কিন্তু। তুই মুরব্বী বলে আজ তুই বাইসে যাচ্ছিস কিন্তু। আরে আলে ভাই, তুই আমাকে ছাড়, আর কি করে প্রতিশোধ নেওয়া যায় সে কথা আমাকে বল।
আরে তো প্রতিশোধ নেওয়ার কথা কি আর বলবো, তুই তো কেবল একটা চড় খাইছিস, আর একটু গেলেই তো গাড় মাই দিবি না।
আমার মন মানে না।
Dime si tú sola en la cama te toca. Dime si tú sola en la cama te toca.
আরে কাকে সলগন কি করছে রে, মনে আছে ঘুমা ঘুমা পড়িয়ে যাচ্ছে। আবার সামনে একটা মুরগিও দেখছি বড়, মুরগি ভাড়া দিচ্ছে নাকি?
হ্যাঁ, মুরগি কি পাহারা দশ জিনিস নাকি যে মুরগি পাহারা দিবি?
চল যাই, বিষয়টা তো দেখি আসি।
চ চ।
Dime si tú sola en la cama te toca.
হেই হেই খেপা সুদা,
ওইভাবে কেউ ডাকে নাকি? আমি চমকা উড়িনি।
আরে রে কি রে কি পরিবেশ, আর তুই দিনের বেলা ঘুমা ঘুমা কি করছিস?
আর কি পরিবেশ, পরিবেশের কথা আর বলিস নি, জান ভাড়া যাচ্ছে পরিবেশ দেখে। এই বসে আছে।
তা তো বুঝতেই পারছি, তো তুই বসি বসি কি করছিস?
আর বলিস নি কি করবো, ওই দেখ আমার বাপের মুরগি।
মানুষের নজরে পড়ে গেছে। আর আমার বাপ বলেছে যে মুরগি চোখে চোখে দেখি রাখবি, পাহারা দিবি, আর মুরগি যদি চোরে চুরি করে তাই তোর খবর আছে। তাই কি করছি, তবে মুরগি বসে বসে পাহারা দিচ্ছে।
আর তো কইছিলাম না ও বসে বসে মুরগি পাহারা দিচ্ছে। আর চাচা তোমাকে বলেছিলাম না যে আমার সাথে খারাপ ব্যবহার করো না, আর এর ফল কিন্তু ভালো হবে না নে। আজ তোমার সুদের আসলে সব তুলি নেব। আর আরে পাগল, তোর মতো একটা স্মার্ট সওয়াল, আর তুই আছে বসে বসে মুরগি পাহারা দিচ্ছিস। আরে যুগে কেউ কি মুরগি চুরি করে নাকি? আর মুরগি চোর আস নাকি? তোর আরে মুরগি কিনা নেবি না? আর তোর বাপ কি বলি যায় সেটা নিয়ে তুই বসে রয়েছিস। আর চল যাই আমরা ওইদিক যা খাওয়া দাওয়া করি কি।
কি বললি তুই? আর তোর সাথে যদি আমি যাই আর আমার এই মুরগি যদি চুরি হয়ে যায়, আর তুই তো আমার বাপেক চিনিস, আমার বাপ এসে আমাকে বাটাম দেবে।
আর তাহলে তুই যাবি না?
না, যাবো না।
চল তাহলে আমরা যাই। তুই গেলে একটু ভালো হইতো, ওইদিক যা একটু খাওয়া দাওয়া করা যায় তো।
তোরা যা।
ওরে বাবা রে, পেটে এখন মোচড় দিয়েছে রে, আমার একটু হাগা ধরে গেছে। তুই একটু ওর সাথে বসে গল্প কর, আমি একটু হাগিয়ে আসি।
যা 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 যা। স্কুল মিস্কুলে যাস নি নাকি?
তোর স্কুলে যেতে ভাল লাগে না রে পা,
টিফিনে পলাস?
লেখাপড়া ভাল লাগে না।
হ্যাঁ, খালি তো দেখি ঝড়ের মধ্যে বসে থাকতি, স্কুলে যাওয়ার নাম করি ঝড়ের মধ্যে ব্যাগ থেকে বসে থাকতি।
ওই যেটুকু ভালো লাগে যাতে আব্বা খালি এমন এমন কাজ দেয়, আর যাবো কোনে সারাদিন ধরে এই যে মুরগি চোখে চোখে রেখে দিস.
এ মুরগি কি একটু হাগা মতো নিয়ে আইসিস নাকি আমরা সকালে ধরে রাখিস?
আগার মতো মা আছে, আমার চোখে রাখতে বলেছে, আমি চোখে চোখে রাখি দিই, চোখ আমি সরাচ্ছি।
এ খাপা খাপা,
এই ও আমার ডাকছে কেন, ওরকম ডাকছে কে?
এ আমি মলাম, আমাকে বাঁচা। এ খাপা,
তুই কাজ কর তো, ধর মুরগিটা তুই দেখে রাখ, আমি দেখে আসি। হ্যাঁ, এ কি হয়েছে, ডাকছি কেন, ডাকছি কে?
কিছু না রে খেপা, তোর বাথরুমটা কোন থেকে একটু দেখা দেওয়ার জন্য।
আরে বাথরুম, বাথরুম, ওরে ওইদিকে আমার মুরগি থিয়ে আইছে আর সাইড।
যাই কাম হয়েছে।
কিসির হাঁকা?
Dime si tú sola en la cama te toca. Dime si tú sola en la cama te toca.
এ আমার মুরগি কো? শালা সাইদ আমার মুরগির তেজ মারি দেস। আমার মুরগি কোন গেল? আমার আব্বা তো আসলে আমার তো বাটাম দেবে না গা গিরে গিরে। আমার মুরগি এখন কোন গেল? কি করে?
কিরে তুই কোন যাচ্ছিস?
এই তো বাজারে যাচ্ছি, আপনারা কোন যাচ্ছেন?
আরে আমি তো কোন যাচ্ছিস তুই জানিস না? আমি হচ্ছে গ্রামে যাচ্ছি, লোকের দেখাশোনা করতে, জ- জনগণের সেবা যত্ন করতে হবে। আর আমি এ গ্রামের একটা প্রতিনিধি মেম্বার।
না তা তো আমি জানি আপনি কত বড় মনের মানুষ, আপনি গ্রামে গ্রামে যায় সমাজ সেবা করেন আর লোকজনের টাকা মারি খান, আমরা কি কেউ জানিনি? আমি এটা তো ভাবি পাইনি যে মানুষ আপনি ভোট দিল কি করে, আপনি মেম্বার হলেন, আমি তো আপনি ভোট দিইনি কোনোদিন।
এই তুই কি বললি? হ্যাঁ, তুই রাজনীতি সম্বন্ধে কি জানিস? আর তোর বয়সই কয়দিন? শুক্রবার শুক্রবার সাত দিন তোর বয়স। অশিক্ষিত মূর্খ লোক কোথাকার। এই তুই রাজনীতি সম্বন্ধে কি বুঝিস? আর তোর মতন গ্রামে যদি দুই একটা খাস্ট মার্কা লোক না থাকে তাহলে রাজনীতি করে শান্তি পাওয়া যায় না। আর আমার কি পাওয়ার গ্রামে যা শুনে দেখিস।
আরে আমি তো জানি গ্রামের লোকের কাছে কি শুনবো, গ্রামের লোক তো পাগল, গ্রামের লোক তো আপনি পাল বলেও মনে করে। আরে গ্রামের লোক কি জানে, আমি তো চিনি আপনি কঠিন লেভেলের একটা চোর।
তুই যে হারামি আমি তা জানি, তুই যে এই লেভেলের শয়তান তা আমি আগে তো জানতাম না। এই তুই কার সাথে কথা বলছিস জানিস? আমি একটা সরকারি লেভেলের লোক। মুখে লাগান দিয়ে কথা বল, না হলে কিন্তু তোর ঝামেলা হয়ে যাবে।
আরে আপনি কি বলবেন আমি তো জানি, আপনি আমার বড় ভাই বউয়ের কাছ থেকে টাকা নিয়েছেন বিধবা কাটে ভাতার কাট করার জন্য, সেই টাকা কই আর সেই কাট কই? এই শোনেন, আপনার কাট করে দেওয়া লাগবে না, আপনি আছে টাকা ফেরত দিয়ে দেন, কালকের ভিতরে টাকা দিয়ে দেবেন, না হলে ঝামেলা হয়ে যায়। আর আমি ঝামেলা করলে কিন্তু আপনার বিপদ আছে।
ভাই ভাই আপনি দেখেছেন কোন লেভেলে আপনাকে অপমানি করছে?
এই তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস?
আরে আপনাকে ভয় দেখাবো কি জন্যে, আপনাকে হুমকি দিলাম, টাকা যদি ফেরত না পাই লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, আপনাকে ফেলে দেব। আরে তুই তো সম্মান পাওয়ার যোগ্যতা অনেক আগে হারা ফেলেছিস।
আরে তুই আমাকে যেভাবে অপমান করলি, মোল্লার দর মজুদ পর্যন্ত, আর তোর দৌড় আমার পর্যন্ত, তোর আমার কাছে আশায় লাগবে। খালি তুই একবার বিপদে পড়, তারপরে দে আমার কাছে তোর আশায় লাগবে। আর তোর কেমন বিচার আমার করে সেদিন দেখাবো।
চলেন মেম্বার সাহেব চলেন।
আরে
Dime si tú sola en la cama te toca.
এই শোন শোন শোন,
চাচা,
মুরগি তো চিনা চিনা লাগছে, মুরগি কোন দিয়ে নিয়ে আসলি? আর তোর তো দেখি মনে হচ্ছে চোর চোর। সত্যি কথা বলতো মুরগি তোরা কোন দিয়ে নিয়ে আসছিস?
কি যে বলেন চাচা, আপনি কি বলেন? আপনি যে সকালে আছে জ্ঞান দিলেন না গো, জ্ঞান শুনি আমি হচ্ছে মুরগির ব্যবসা শুরু করেছি, তাই মুরগি আছে আমি বেচতে নিয়ে যাচ্ছি।
ওরে পাগল, আমি মানুষটাই তো এরকম, আমি যা জ্ঞান দিই তারা ভালোই হয়। আরে তা তো ঠিকই আছে, তো মুরগি কিনলি কত দি আর বেচলি কত দিয়ে?
আরে কাকা, তুমি মুরগি কিনতে পারবা না নে, আর শুধু শুধু দাম শুনে লাভ নেই কো।
আরে তুই মুরগির দাম বল, তারপরে আমি দেখছি আমার কি টাকা পয়সা কম আছে, তো মুরগি নিতে পারবো না নে, দামে পড়তে হলে তো আমি কিনতেও পারি।
আরে আরে কাকা, তোমার মতো জ্ঞানী মানুষ যদি আমার এই মুরগি কেনে তাহলে তোমার ভালোই হবি নে। আর তুমি হচ্ছে আর প্রথম কাস্টমার, আর আমারও ব্যবসা ভালোই হবি নে।
আরে কেনার কথা পরে, আগে দাম তো বল।
আরে কাকা, তুমি তো আমাকে ব্যবসার বুদ্ধি দিয়েছো, আরে দাম দর নিয়ে বাদবি না নে। আর তুমি হচ্ছে একশো টাকাই দিয়ে নে।
মুরগির দাম তো বাজারে গেলে পাঁচশো টাকা। আরে তে তোরা পঁচাত্তর টাকা নিশে নে, হলি দে আর না হলে নিয়ে চলি যা।
ঠিক আছে কাকা, এই মুরগি আছে ডিম পাড়া মুরগি, সেদিন আছে পাঁচটা বাচ্চা দিয়েছে, তো না পঁচাত্তর টাকায় দাও, ভালো করে ধরে গো, উড়িয়ে যেতে পারে।
Dime si tú sola en la cama te
আরে খেপা, এটা মুরগি তো পঁচাত্তর টাকাতে কিনে নিয়ে আসলাম। এই আমার মুরগি কোন গেল? মুরগি আমার মুরগি কোন গেল?
আব্বা, মুরগি তো তোমার হাতে।
আরে এই মুরগি তো আমি এই মাত্র কিনে নিয়ে আসলাম সাইদের কাছ থেকে।
আব্বা, তুমি জানো যে এই মাত্র সাইদ আর আলিম তোমার মুরগি চুরি করে নিয়ে গেল।
ওরে আল্লাহ, আমার মুরগি সব শেষ হয়ে গেল। ও আল্লাহ, আমার মুরগি আমার কাছে বেচলো রে, আমার মুরগি আমার কাছে নিয়ে চলে গেল। আয় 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 আয়, আমার কি সর্বনাশ করলো রে।
মেম্বার সাহেব কাক কানছে কা ওখানে বসে?
এই খেপাই, তোর বাবা কানছে কে? কে মরে গেছে নাকি?
ভাই কি বলছিস তোরা? হে মেম্বার, এই তুই চুপ কর। আমার মুরগি চুরি হয়ে গেছে, আমার মুরগি আমার কাছে বিক্রি করেছে। হ্যাঁ, আমি আদালতে যাব, বিচার ডাকবো। সাইদ আর আলিম আমার মুরগি চুরি করেছে, ওর বাসার লাইন শেষ, আমি ওয়ারে মারিয়ে দেবো, মারিয়ে দেবো। দরকার হলে বিচার যদি ডাকতে হয় তাহলে আমি লোকজন সাথে করি আবার বিচার ডাক। এই মেম্বার, এই তুই হাঁটছিস কা? এই মেম্বার।
আজ বাগড়ে পাইছি। এইটা তুই আমাকে সম্মান দিস নি, আজ তো বাগড়ে পাইছি, তুই আমাকে সাহায্য করতে চাস, আজ আমার কাছে আসা লাগবে। তোর সালিশ আমিই করবো, আর কেমন করতে হয় আমি জানি।
গেলা ঘরে তাকে খেলাই দেবো।
হ্যাঁ হ্যাঁ।
Dime si tú sola en la cama te toca.
এই সাইদ, আমি এই আলিম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোর ডাকছি রে।
মেম্বার সাহেব ডাকছে না।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। তা তোদের কি ব্যাপার?
হ্যাঁ মেম্বার কাকা বলেন। আর আমরা একটা বিপদে পড়ে গেছি, তাই আপনার বাড়িতে যাচ্ছিলাম।
হ্যাঁ সেটা তো আমি শুনলাম, সে বিস্তারিত আমাকে বলে আমি শুনি। এই আসার সময় দেখলাম তাক ও বলে মুরগি চুরি হয়ে গেছে আর পাগল হয়ে গেছে, পাগল হয়ে তাক পথে পাচ্ছে তাকে মারছে যে চুরি হয়ে গেছে। আর এই দুটো মানুষের নাম আসলো, হ্যাঁ আমার মাথায় দুটো মানুষের চিন্তা আসলো।
কাকা সে দুটো মানুষ কি ডাকো?
আরে পাগল, সে দুটো মানুষ কারা শুনবি? তোরাই দুইজন।
না ঠিকই আছে। আর গ্রামে কি কম নাম কামালাম নাকি? আর আমি মনে হয় এবার ভুল জায়গায় হাত মারিছি।
আরে পাগল, ভুল জায়গায় হাত দিসনি, সঠিক জায়গায় হাত মারিছিস। আর তোর জীবনের এটি তোর সফল চুরি, কের মতন লোকের জন্য এটি ঠিক। আরে শুনলাম ওর কাছ থেকে মুরগি চুরি করে আবার বলে ওর কাছে বেঁচেছিস, তুই কি ভালো কাজটা করেছিস ওরে আমার সোনারে, হেভি কাজ করেছিস। আরে পাগল, পুরো আমার মনটা ভরে দিয়েছিস। আর ওই টাকের মতন লোক এবার বুঝতে পারবি যে মেম্বারের সাথে লাগার ফল কি, এবার বুঝতে পারবি। আর আমার মতন লোকের লাগে কি না লাগে এবার দেখবি।
কি বলেন কাকা, আর আপনার মতো বিশিষ্ট সমাজসেবক লোকে অপমান করে, আর এটা আমি মানিয়ে নিতে পারবো না। আর এটা মানিয়ে নেওয়ার মতো কোনো কথাই না। আর কাকা আপনি যদি আমার সাথে থাকেন, এবার আছে এর প্রতিশোধ এবার নিয়েই নেব।
এই তুই আর টেনশন নিস নে, এবার টাকের মতন লোকে কাদা ছাড়ি দেবো।
তাহলে কাকা এ কথা রইলো। আর টাকা হচ্ছে শালিশ ডাকবি না, শালিশ হচ্ছে আপনি থাকেন।
তুই চিন্তা করিস নে, আমি সময় মতন ঠিক চলে যাবো নে।
তাহলে কাকা এই কথা রইলো, আর সাড়ে চার দিন দেখা হবে না।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।